একটু স্যাক্রিফাইস করেন খালি, আপনি খালি একটু ইয়া করেন ভাই।
করবো তো, আসেন না, এদিকে আসেন। এই
আচ্ছা, আপনি ওনার কথা শুনেন।
আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন সেটা কি তারা দেখবে?
আরে যে পুলিশ সবকিছু অন্যায় করে আর ইয়া করে ফেলায়,
না না, স্যাক্রিফাইস করার ওনার কাছে কোনো রাইট আপাতত নাই ভাই।
এটা কি মোটরসাইকেলের পেপার?
নিব না আমি গাড়িটা কিস্তি দিচ্ছি।
এটা দিয়ে গাড়ি চালানো যাবে?
না না, চালানো যাবে না।
তারা কিন্তু দোষ নাই, যদি উনি সঠিক কাগজ দেখাইতে পারতো তাহলে প্রথমেই ছেড়ে দিত।
আমি এমন কি রে ভাই, আপনি যদি একটা রিকোয়েস্ট করতে পারেন, ও যদি কানতে পারে, তাহলে আমি একটা গাড়ি ছেড়ে দিলে এটা তো কোনো খুন মার্ডার মামলার আসামি না।
ওনারা যারা করতেছে এটাও কিন্তু ওনাদের রুলসের বাইরে, তারপরেও শুধুমাত্র মানবিক কারণে কিন্তু ছেড়ে দিতেছে, এটা বুঝছেন?
আমি তো নিঃস্ব,
গাড়ি নিতে দিবেন না,
দেখেন
এটা একদম আমি নিঃস্ব, এটা স্যার আমি একদম নিঃস্ব।
গাড়ি নিতে দিবেন না,
কারণ আমার পিছনে একটু দেখেন স্যার, আমার পিছনে একটু দেখেন স্যার, আমি গাড়ি এখন নিতেছি, পিছনে একটু দেখেন।
গাড়ি নিতে দিবেন না। হ্যাঁ, সরেন, সামনে থেকে সরেন।
আপনি খালি একটু স্যাক্রিফাইস করেন স্যার, আপনি একটু সাহায্য দিলে এটা ইয়াটা চলে আসতে হয়ে যাচ্ছে স্যার।
দেখি ভাই, একটু একটুখানি।
ভাই ক্যামেরাম্যান আয় পড়ছে, ক্যামেরাম্যান আয় পড়ছে।
না, ক্যামেরাম্যান আসে না।
আমি তো অসহায়
উনি যদি আইনগত বৈধতা থাকে তাহলে উনি নিতে দেবে না কেন? এটা হলো আমার কথা।
না ঠিক আছে।
যদি আইনগত বৈধতা থাকে তাহলে উনি নিতে দিবে না কেন অফিসার?
আসতেছে কিনা আমি নিব না।
এটা কি মোটরসাইকেলের পেপার?
না না
এটা একটা মানি রিসিপ্ট ভাই, আমি গাড়িটা কিস্তিতে নিচ্ছি, যার কারণে আমাকে এটা দিচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে কি গাড়ি চালানো যাবে?
আমি গাড়িটা কিস্তি দিচ্ছি,
এটা দিয়ে গাড়ি চালানো যাবে?
না না, চালানো যাবে না। তাহলে ভাই শোনেন, এদিকে আসেন।
পারুন না,
আপনার যদি বৈধতা না থাকে তাহলে তো নিজে দিতে হবে।
মানি রিসিপ্টটা আছে ভাই, আমি গাড়িটা কিস্তিতে নিচ্ছি,
ওনাকে আপনি রিকোয়েস্ট করতে পারেন, জোর তো করতে পারেন না।
তো ওনাকে প্রচুর রিকোয়েস্ট করতেছি স্যার, এটা আমার বাপ মার ঋণ আছে, আমি ঋণে নিজে আমি
ড্রাইভিং লাইসেন্সটা দেন। রেজিস্ট্রেশন পেপার কিংবা ট্যাক্স টোকেন ছাড়া একটা গাড়ি
আপনার কাছে কিছুই যদি না থাকে তাহলে তো গাড়ি নেবেই।
আছে, খালি ওনারা সাইড দিলে বাইরে যাবে তো।
মানে রিসিপ্ট আপনাকে দেবে?
আপনি ঠিক আছেন, আপনি রাইট অফিসার, আপনি রাইট, আপনি রাইট।
না স্যার ঠিক আছে, আমি একমাত্র দেখতেছিলাম। গাড়ির রেজিস্ট্রেশন দেখবো না, কাগজ নাই, আইনগতভাবে আমি দেখবো না।
স্মার্ট কার্ড এখনো আসে নাই, দেখবেন না স্যার আমাকে স্যার। আজকে যদি আপনারা আমার স্যাক্রিফাইস তখন পরে যদি আমি সন্ত্রাসী
দেখি ভাই,
কি স্যাক্রিফাইস করেন আপনি?
কর্মকাণ্ড করে বসি স্যার, তখন তো আপনারা আমাকে নিজেই বাধ্য করতেছেন স্যার। আমি তো করে হাইতাছি, আমার ঋণের মধ্যে আছি স্যার।
যা করেন করেন করেন।
ভাই
আপনি আমার বিষয়টা একটু দেখেন স্যার, কারণ আমার এটা ছাড়া নিঃস্ব আমি, এটা ছাড়া আমি অসহায়।
এই সিনক্রেট করে আপনি বারবার বেঁচে যান। সরেন, এখান থেকে সরেন, গাড়ির সামনে থেকে সরেন,
হ্যাঁ, কল দিচ্ছি আমি, আপনারা চাইলে কথা বলেন। আমি
আচ্ছা এখন আমি বলি শোনেন, আপনার কথাবার্তার মধ্যে বড় ভাই,
গাড়ির সামনে থেকে সরেন,
স্যার আমাকে মাইরা ফেলান স্যার,
আপনি বাইকার আমিও বাইকার, আপনার কথার মধ্যে কিন্তু ঝামেলা আছে।
না কোনো ঝামেলা নাই স্যার, বিশ্বাস করেন।
আপনি আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন সেটা কি তারা দেখবে?
আরে ভাই আমি তো বলতেছি
এটা
সরেন না।
আমি নিঃস্ব।
ডিউটি পালন করতেছে, নিশ্চয়ই তো কি করবে এখন?
না স্যার, আপনি বিষয়টা একটু দেখেন স্যার। স্যার
আপনি রিকোয়েস্ট করতে পারেন, আপনি এরকম কেন করবেন?
আমি তো রিকোয়েস্ট করতেছি অনেক, আমি তো রিকোয়েস্ট করতেছি, আমি তো নিশ্চয়
হ্যাঁ, না না
কাগজ কই ভাই?
এটা ছাড়া ভাই আমি কি করব?
কাগজ ছাড়েন, কাগজ নাই ভাই, আমি ছাড়তে পারবো না।
আমি এটা তো নিশ্চয়, এটা নিয়ে কি করবো আমি? আপনি একটু দেখেন কেন, আপনি একটু খালি
আরে ভাই, বাইকটা চোরাই বাইক কিনা আপনি গ্যারান্টি নেবেন? কেউ গ্যারান্টি নেবে?
না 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 না, কি?
এখানে তো ইয়া আছে না, সব কিছু তো আছে, কি চোরাই ভাই আছে?
আরে মানে
আরে ভাই এটি বানানো যায়।
আরে যাই না ভাই, এটা বানাইতে গেলে
আরে ভাই মানে রিসিভ 5 মিনিট লাগবে বানায় আনতে মিয়া।
বলেন। শুনেন ভাই, আপনি খালি শুধু খালি হ্যালো বলেন যে আমি পুলিশের থানা গাড়ি রাখবেন, আমি কথা বলা দিতেছি, আমি কথা বলা দিতেছি ভাই।
দুঃখিত ভাই, আপনি যা কথা বলে দেন, আমি কাগজ ছাড়া ছাড়তে পারবো না ভাই।
আচ্ছা এক মিনিট অফিসার, আপনি কি ছাড়তে পারবেন না?
না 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 সরি,
যাইতে দেন, নিয়ে যেতে দেন, আপনি থানায় যা কথা বলেন যান।
দাঁড়ান ভাই, আমার এটা ছাড়া নিশ্চয় ভাই, এই মুহূর্তে আমি যদি পুরো টাকাটা না করি আমাকে তো
আপনি নিশ্চয় যদি নিয়ে যেতে চায় আইনগত বৈধতা আছে তাহলে আপনি কি করবেন বলেন?
কি করবো ভাই? আমার একটু স্যাক্রিফাইস করে ওনারা।
আমি আপনার হয়ে রিকোয়েস্ট করতে পারি যে অফিসার ওনাকে দিয়ে দেন।
করা যায়।
আপনি
কথা বলি, উনি মনে করেন এবার ছেড়ে দিল, হ্যাঁ আপনাকে আরেকজন ধরবে না, এটার গ্যারান্টি কি?
আমি আর কয়েকদিনের মধ্যে বাসায় যাই ভাই, এটা চেঞ্জ করে দিয়ে আসবো ভাই, জাস্ট এক মাস
এ ভাই একই
আপনি কি গাড়ির যাত্রী?
আমাকে একটু স্যাক্রিফাইস করেন।
ও একটু একটু দেখেন ছেড়ে দেওয়া যায়, ছাড়ানো যায় কিনা দেখেন, একটু ওনাকে বলেন, ওনাকে বলেন।
আমি তো নিঃস্ব ভাই, আমি একটা এত ভাই, আমার বাপ মা এত ঋণে মাটির উপর দাঁড়ায় আছে, আমি ঋণের জ্বালা শোধ করার জন্য এই গাড়িটা ছোট গাড়ি চালাইতেছি ভাই। কি বলেন স্যার, এত বড় একটা মানুষ একটা ছোট গাড়ি চালাইতেছে, আপনি একটু স্যাক্রিফাইস করবেন না? কি ধরনের কথা এটা?
না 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 করবে ভাই, আপনি আপনি আসতে আপনি সুন্দরভাবে বলতে হবে তো, আপনি সুন্দর,
আমি কি চোরাই গাড়ি চালাতেছি? কি চোরাই গাড়ি চালাতেছি ভাই?
ভাই, আপনাকে আমি লাস্ট বারের মতন বলতেছি,
সব কিছু করে বল।
আপনি সুন্দর।
আপনি কি আমাদের সরকারি কাজে সহযোগিতা করবেন?
জি ভাই, আমাকে একটু স্যাক্রিফাইস করেন, আমি তো সব কিছুই রাজি আছি, আমার তো কোনো ইয়া নাই।
আমি করতে পারবো না। আপনি কি সরকারি কাজে সহযোগিতা করবেন কি করবেন না?
আমাকে একটু একটু ইয়া করেন না, আমাকে একটু স্যাক্রিফাইস করেন না
না করলে আমাকে থানার গাড়ি ডাকতে হবে, থানায় বুঝাই
আপনি যদি ওনার কথায় কথায় আমার কথাটা শেষ
ভাই।
দিতে হবে।
আমি বুঝতেছি ভাই, গাড়িটা এই মুহূর্তে চলে গেলে ভাই আমার যে কি বিপদ হবে এটা তো আমি বুঝতেছি ভাই।
আচ্ছা আপনি কথাটা আমার কথাটা শোনেন, আপনি যদি ওনাকে ওনার কাছে হেল্প করেন তাহলে উনি আপনাকে হেল্প করতে পারে।
আচ্ছা অফিসার, কোনোভাবে কি একটু ম্যানেজ করা,
আমি তো আমার কাছে হেল্প করতেছি ভাই, আমার যে
ভাই
এটার বৈধতা
গাড়িটা চলে গেলে কি হবে এটা তো
এটা আমাদের এখন আইজি
যাচাই?
আপনারা বুঝতেছেন না, ওটা তো বুঝতেছেন না আপনারা।
স্যারের নির্দেশ, কাগজপত্রবিহীন গাড়ি 100% আটক করতে হবে ভাই।
কারণ আমি যে কি
ও
এক্সট্রিমলি সরি ভাই,
পজিশনে আছি ওটা আমি না জানি।
ঠিক আছে, ঠিক না দেখছি, আমি দেখছি।
এক্সট্রিমলি সরি ভাই।
আমার এটা ছাড়া আমি নিশ্চয় হয়ে যাবো।
এটা নিয়ে আমাদের অভিযান, কারণ এই গাড়িগুলো দিয়ে এখন ঢাকা শহরে মেজরিটি পার্সেন্ট ক্রাইমগুলো হয়ে যাচ্ছে।
আমার আর ঠিক 4-5 দিন সময় আছে ভাই।
জি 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 জি
ভাই 11 তারিখ 28 লাস্ট ডেট ভাই, আমি এটার মধ্যে টাকাটা পরিশোধ করে দিব তো।
যে তাদের কাগজ নাই, এমনি একটা নাম্বার নিয়ে ইন্ডিয়া বানায় নিয়ে চলতেছে।
জি জি জি
তো যে কারণে এটা আমাদের স্পেশাল অভিযান, যে গাড়িগুলোর কাগজপত্র নাই সেগুলোর বিরুদ্ধে 100% প্রসিকিউশন দেওয়া।
জি,
ওনার যদি কাগজ থাকে উনি পেপারসে আমার ডিসি অফিসে যাবে, আমার ডিসি স্যারকে বলবে, স্যার যদি মনে করে যে উনি ওনার আইনের যথার্থতা আছে সেটা স্যার সিদ্ধান্ত নেবে।
উনি গাড়ি পেয়ে যাবে
এই মুহূর্তে যে সমস্যাটা স্যার, এটা তো আমাকে একটু বুঝতে হইব
বাট আমার ক্ষেত্রে আমার কাছে এর চাইতে বেটার কোনো সলিউশন এই মুহূর্তে নাই।
ভাই, তাহলে আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন,
ভাই। আমি মরে যাবো ভাই, এটা না হইলে ভাই আমার তো কি সমস্যা হবে আমি তো বুঝতেছি ভাই।
আপনি ওখান থেকে আনতে পারবেন।
আমি বুঝতেছি তো ভাই, কাগজগুলো তো ওখানে টাকাটা না দিলে হইব না ভাই, কিন্তু টাকাটা তো আমাকে ম্যানেজ করতে হইব।
গাড়িটা যাই আছে না ঠিক করে নিয়ে আইসা তারপর
আরে ভাই আপনারা তো শুধু আর এইভাবে কথা বলতেছেন ভাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, নাম্বার প্লেট
এখন আপনি কি জোর করে নিতে দিবেন না গাড়ি বড় ভাই?
অবশ্যই থাকবে যদি না
এখন আপনি কি জোর করে নিতে দিবেন না?
এটা কোথায়
আপনি কি
আরে ভাই জোর করে কেন নিতে দিব, আমাকে একটু স্যাক্রিফাইস করলে তো হয় ভাই।
কপি আছে? কপি কপি
স্যাক্রিফাইস করবে না?
মাঝে police সবকিছু অন্যায় করে আর ইয়া করে ফেলায়,
না না, স্যাক্রিফাইস করার ওনার কাছে কোনো রাইট আপাতত নাই ভাই।
আমি কইরা খাইতেছি ভাই, আমার একটু সমস্যা, আমাকে
যদি থাকতো তাহলে করতো। আমার কথা শোনেন, যদি থাকতো তাহলে করতো।
সব ভাই ওনারা খালি একটু শ্বাস দিলে সব চলে আসবো, সব চলে আসবো ভাই।
আমি বলি আওয়ামী লীগের সময় যে police ছিল, যদি ওই police থাকতো এতক্ষণ আপনার এতক্ষণ গাড়ি নিয়ে যেত, আপনি জানেন, এতক্ষণ গাড়ি নিয়ে যেত জানেন।
ভাই আওয়ামী লীগ আমি সাধারণ মানুষ, বিএনপি কিছু বুঝি না,
এখন ম্যাক্সিমাম ভদ্র police অফিসার রাস্তাঘাটে আছে, বুঝছেন আপনি?
এটা করতেছে এতক্ষণ, কিন্তু আমরা যথেষ্ট ঠান্ডা মাথায় আমি
সিন্ডিকেট না ভাই, আমার যে সমস্যাটা ভাই এটা তো আমি বুঝতেছি।
জি জি, আপনারা যথেষ্ট ঠান্ডা আছেন, ওটা আমি দেখছি।
ওনার গাড়িটা স্যার এই যে রেকারের ড্রাইভার আসছে ওনার আসছে আসছে।
আচ্ছা, আপনি গাড়িটা নিয়ে যেতে দেন, এরপরের প্রসিকিউশন আপনি শোনেন কিভাবে কি করতে হবে।
তো এই মুহূর্তে যে আমার সমস্যাটা হবে সেটা তো আমি বুঝতেছি আমার কি হইব
এই মুহূর্তে সমস্যা হলে আপনি কি করবেন?
ওনারা আইনি স্টেপ নিতে পারবে, বুঝছেন?
ভাই। আপনি একটু স্যাক্রিফাইস করেন না, স্যাক্রিফাইস করেন, শ্বাস দিয়ে দেখেন খালি, একটু স্যাক্রিফাইস করেন খালি, আপনি খালি একটু ইয়া করেন ভাই।
করবো তো, আসেন না এদিকে আসেন।
আচ্ছা আপনি ওনার কথা শুনেন, আপনি কথা শুনেন, কথা তো শুনবেন।
ওনার তো পেপারসই নাই, ওনার গাড়ি ছাড়বে কি দিয়ে?
প্রথম থেকে বলতেছিল, বুঝছেন, স্যারের কিন্তু দোষ নাই। স্যারের যদি উনি সঠিক কাগজ দেখাইতে পারতো তাহলে প্রথমেই ছেড়ে দিত। উনি কিস্তির, আপনি যেটা বলছেন 5 মিনিটে বানানো যায়, কথা সত্যি।
আরে ভাই, একটা শোরুমে গেলেই তো এটা দিয়ে দিব।
যা করে দিয়ে দিব।
এখন বিষয় হলো, তারপরেও তো উনি যেভাবে কথা বলতেছে ওইভাবে কথা বললে তো হবে না, রিকোয়েস্ট করতে হবে।
রিকোয়েস্ট মানে স্যারে চলে যাচ্ছে, সামনে উপরে নিতে হইব।
সেটাই, ওনার রং আছে। গাড়ি যে নিয়ে চলে গেছে, দেখি উনি কি করে। আমি আপনাদেরকে দেখাইতেছি, যেহেতু আমি ইনভলভ হয়ে গেছি, আমি দেখি উনি কি করে। দাঁড়ান, এখনো উনি চেষ্টা চালাচ্ছে, আর এক অফিসারের সাথে কথা বললো। স্যারে নাই এখনো?
আরে ভাই, আমার যে কি হইব এটা আমি না বুঝতেছি, আপনি তো নগদে পুলিশের দিকে সাপোর্ট করলেন।
আপনি চুপ থাকলে পারে আমি রিকোয়েস্ট করতাম, আপনি চুপ ছিলেন না জন্য।
কিছু করতো না।
এখন আপনার জন্য আমি কি করতে পারি শোনেন, আমি একটু ক্যামেরা ছাড়া আপনার কাছে যা দেখি কি করা যেতে পারে।
আইনটা হলো এরকম, মানুষের কিসের জন্য? ভালোর জন্য।
জি।
তো তার বাবা অসুস্থ, তার গাড়িটা আপনি প্রমাণ করছেন যে তার টাকা পাওনা আছে, দিতে পারতেছে না।
জি।
তা আমি এমন কি রে ভাই, আপনি যদি একটা রিকোয়েস্ট করতে পারেন, ও যদি কানতে পারে, তাহলে আমি একটা গাড়ি ছেড়ে দিলে এটা তো কোনো কোন মার্ডার মামলার আসামি না।
জি স্যার, আপনারা ভিডিওর শুরুতে যেটা দেখছিলেন ওইটা হচ্ছে দেখে আপনাদের হয়তো মনে হইতে পারে যে উনি ছাড়তেছে না। উনি সবাই বলছে শুরু থেকেই সিন ক্রিয়েট করছে, উনি বুঝাইতেই পারে না এই জিনিসটা যে উনি এতটা অসহায়, ওনার সমস্যা, ওনার গাড়ি বাকি পড়ছে, গাড়ি টাকা বাকি না দিলে উনি হচ্ছে গাড়িটা ছাড়াইতে পারবে না। এখন আমি যখন এখানে এসে সুন্দর মতো বুঝাই বললাম, তখন সুন্দর মতো কিন্তু ওনারা শুধুমাত্র মানবিক কারণে ছেড়ে দিল। ভাই হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনি ওই দোকানে যাবেন, ওই দোকানে যায়া টাকা ম্যানেজ করবেন, টাকা ম্যানেজ করে দোকানে দিয়ে কাগজপত্র নিয়ে ট্যাক্স দিবেন, ট্যাক্স দিয়ে ট্যাক্স টোকেনটা নিয়ে আপনি মনে করেন বোতাম একটা খুলে গাড়ি চালাবেন। এখানে সবগুলো অফিসারই অনেক মানবিক,
বাইক কেনে না, রাস্তায় আর বাইক চলে না কিস্তিতে।
সেটাই অনেক মানবিক ভাই। হয়তো আপনি আপনার ইমোশনটা ইয়া করতেছেন, কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ না। এরপরে আর এই ভুল করলে কিন্তু আর ছাড়া পাবেন না, বুঝছেন? এটা মাথায় রেখেন। ভাই রে ভাই, আমি আপনার কান্না দেখে আমি আর যাইতে পারি নাই জানেন।
কারণ আপনি যায়েন
না না, আমি যাবো না, আমি দিয়ে তারপরে যাবো। এই যে গাড়ি নিয়ে এসে দেখেন, এটা না আসেন। আপনারে কিন্তু বুঝাইতেই পারে নাই, আপনারেও বুঝাইতে পারলে আপনি ছেড়ে দিতেন। আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওনার গাড়িটা নিয়ে আসছে দেখেন।
এটাই স্যার বলছি, এই স্যার বলছে একটা লিখিত নিয়ে রাখবেন যে আমার এই ঘটনা।
একটা সাদা কাগজ নিয়ে আসেন। সাদা কাগজে আপনার কি কি সমস্যা সেই জিনিসগুলো লিখে আমরা পুলিশকে অনুরোধ করলে পুলিশ উক্ত গাড়িটি আমার হেফাজতে পূর্বের ন্যায় অবস্থায় ফেরত দিয়ে দেয়। একটা সাদা কাগজে সুন্দর করে লিখে নিয়ে আসেন।
আসেন, কম্পিউটারের দোকানে যাইতে হবে, ওঠেন। কাগজপত্র মানে মুসলিক এটা লিখে নিয়ে আসলাম। এখন আল্লাহ রহমতে হয়তো গাড়িটা আমরা ছাড়া পাবো। এই কপিটা দেন। হ্যাঁ, এই কপিটা দেন স্যার। এই যে এটা লিখে নিয়ে আসছি, এটা কার কাছে দিব?
হ্যাঁ, যে
ভিতরে আছে।
এত দরকার নাই ভাই, কম্পিউটার করতে হুদায় ওনার আবার 10টা টাকা খরচ হয়েছে।
অবশেষে বাইটারে আমরা ছাড়াইতে পারছি। আমার আজকের দিনের তৃপ্তিটা এখানেই। আমি একটু আপনাদেরকে পুরো ঘটনাটা বুঝায় বলি। এখানে ঘটনাটা হইছে, এই ভাই যে বাইকওয়ালা, এই বাইকওয়ালা ভাই হচ্ছে রাইড শেয়ার করে। ওনার আসলে খুবই করুণ অবস্থা। উনি গাড়িটা কিনছে হচ্ছে মানে মোটামুটি কিস্তিতে বলা যায়, যেই টাকা দিয়ে কিনছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই গাড়ির আরও 30,000 টাকা বাকি আছে শোরুমে। যার কারণে শোরুম থেকে ওনার গাড়ির যে অরিজিনাল কাগজপত্র আছে, কাগজপত্রও দেয় নাই, ফটোকপিও দেয় নাই, শুধুমাত্র ওনার শোরুমের একটা মানি রিসিপ্ট দিছে। এখন মানি রিসিপ্ট দিয়ে তো আর police মানবে না। এইদিকে যেহেতু ওনার গাড়ির কাগজপাতি ওনার কাছে নাই, যার কারণে উনি ট্যাক্সও দিতে পারে নাই, ট্যাক্স টোকেনও নাই। আবার ওনার কাছে যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটাও মানে ড্রাইভিং লাইসেন্সের যে মেইন কার্ড আছে সেই কার্ডটা এখনো আসে নাই। অনলাইন যে কপি আছে সেই অনলাইন কপি দিয়ে উনি চালাচ্ছে। তাহলে ধরতে গেলে মোটামুটি শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি ছাড়া ওনার কাছে তেমন কিছুই নাই। আর এরকম মেমো তো আপনি জানেন যে 5 মিনিটও বানানো যায়। যার কারণে police অফিসাররা ধরছে, ধরে হচ্ছে ওনাকে গাড়িটা যখনই নিয়ে যেতে চাইছে, আমি আশেপাশে লোকজনের কাছে শুনলাম, আপনারাও দেখলেন। তো এখন যখন উনি গাড়িটা নিয়ে যেতে চাইতেছিল, উনি ফার্স্টে থেকেই একটু এগ্রেসিভ আচরণ করছে, মানে হয়তো উনি আবেগে পড়ে হোক যাই হোক, ওনার কষ্ট থেকে হোক, তবে ওনারও খুবই করুণ অবস্থা। ওনার মা অসুস্থ, ওনার গাড়ির টাকাটা শোধ করতে হবে। আবার উনি যদি গাড়িটা না থাকে, উনি যদি রাইড শেয়ার করতে না পারে, উনি ঢাকায় থাকতে পারবে না। উনিও ভালো ফ্যামিলির ছেলে, বাট কিছু ঋণ পান হয়ে এরকম একটা ঝামেলার মধ্যে পড়ে আছে, যার কারণে উনি একটু শুরু থেকে এগ্রেসিভ ছিল। ওইটা police অফিসাররা আসলে বুঝে উঠতে পারে না, এবং উনিও সুন্দর মতো যে বুঝায় বলবে যে আমার এই সমস্যা, সেটাও উনি বুঝায় বলতে পারে নাই। তো যখন আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ওনার এই অবস্থা। এখন আমি তো ভাই যার দোষ তাকেই তো দোষ দিব। এখন ওনারা আইন অনুযায়ী যে ব্যবস্থা সেটাই নিছে, ওনাদের আইনের মানে বিঘ্ন ঘটে এমন কিছু তো আমি বা কেউ চাইলেও করতে পারবে না। যার কারণে আমি বলছি গাড়িটা নিয়ে যাক। ওনাকেও বুঝাচ্ছিলাম যে গাড়ি নিয়ে যাক, তারপর আমি দেখতেছি যে কি করা যায়। তো এখন উনি দিবে না দিবে না, তারপরে এক পর্যায়ে মোটামুটি একটু জোর করে গাড়িটি নিয়ে গেল। উনি পিছনে পিছনে ঘুরতেছে। তারপরে আমি গেলাম, গিয়ে যে অফিসার দুজন গাড়ি ধরছে ওনাকে এবং ওনার যে অফিসার ছিল টিআই, ওনাকে জিনিসটা বুঝায় বললাম, শোরুমে ফোন দিলাম, ফোন দিয়ে ওনাদেরকে মানে প্রুফ দিলাম যে গাড়িটা আসলেই কেনা। এখন গাড়িটা যে কেনা এটা তো প্রুফ করতে হবে, উনি তো গাড়িটা চুরি করে নিয়ে এসেও একটা মেমো দেখায় চলতে পারে, এটা তো অবৈধ, অন্যায়ভাবে উনি গাড়িটা চালাইতেছে। তো যার কারণে আমি যখন বুঝায় বলছি, এর মধ্যে অলরেডি গাড়ি কিন্তু ডাম্পিংয়ে দিয়ে দিছে। পরে ওই অফিসার সব কিছু শোনার পরে ওনারা সুন্দর মতো গাড়িটা সেই ডাম্পিংয়ে ফোন দিছে যে গাড়িটার এখনো মানে ডাম্পিংয়ের যে রিসিপ্ট থাকে সেটা কাটা হয়ে গেছে কিনা, যে না এখনো স্লিপ কাটে নাই, এখনো অপশন আছে গাড়িটা ছাড়ানোর। এটা শোনার পরে ওই অফিসার সাথে সাথে বললেই তাড়াতাড়ি ওই গাড়িটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো, নাহলে তো উনি গাড়িটা তুলতে পারবে না। এটা একটা মানবিক বিষয় হয়ে দাঁড়াইছে, এটা উনি নিজেই বলছে। বলে সাথে সাথে গাড়িটা আনায় একটা মুচলেখা দিয়ে গাড়িটা মূলত ছেড়ে দিছে। ওনারা চাইলে আইন অনুযায়ী না ছাড়লেও পারতো, কিন্তু শুধুমাত্র মানে মানবিকতার কারণে ওনারা গাড়িটা ছেড়ে দিছে এবং বলছে যে এই আশেপাশে অন্তত এক মাসের মধ্যে আর কিছু বলবে না, বা এক মাস টাইম দিছে যে এক মাসের মধ্যে আপনি গাড়ির কাগজপত্র সব কিছু ঠিকঠাক করে ফেলবেন, আর যদি অন্য কোথাও ধরে তাহলে সেটার দায়ভার আমরা নেব না। এই হলো মূল বিষয়। এখানে আসলে আপনারা কোনোভাবেই হচ্ছে পুলিশ অফিসারদেরকে ভুল বুঝবেন না। শুরু থেকেই উনি গাড়িটা ছাড়ানোর জন্য মানে গাড়িটা নিতেই দিবে না, মানে জোর করে গাড়িটা আটকা রাখছে, ব্যাপারটা ছিল এমন ওই বাইকার ভাই। আর ওনার আটকা রাখানোর ভাই একটা কারণ আছে, কারণ উনি এই গাড়িটা ছাড়া টোটালি নিঃস্ব, মানে ঢাকায় থাকতে পারবে না এমন একটা অবস্থা। এখন উনি রাইড শেয়ার করেই ওনার ঋণ পানগুলো শোধ করতে হবে। উনিও ভালো ফ্যামিলির ছেলে, কারো কাছে চাইতেও পারে না, কইতেও পারে না, বলতেও পারে না। সব কিছু মিলায় এই ছিল মূল ঘটনা। আমি আসলে বাংলাদেশ পুলিশ বাহিনীর এই পুলিশ অফিসারগুলোকে আসলে একদম অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে আসলে আপনাদের পুলিশ অফিসারদের মধ্যে এখনও অনেক মানবিক পুলিশ আছে, আমরা হয়তো সবসময় সবার দেখা পাই না, এই হলো মূল বিষয়। যাই হোক, ওনাদেরকে আমি আবারও thanks দিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা বাইক চালাবেন অবশ্যই কাগজপত্র লিগ্যাল সব কিছু ছাড়া বাইক নিয়ে বের হবেন না, কারণ আপনাকে যদি আইন অনুযায়ী ব্যবস্থা নেয় তাহলে কিন্তু সেটা আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না। আজকে যদি এই গাড়িটা ডাম্পিংয়ে দিয়ে দিত, এই গাড়িটা উনি কখনোই ছাড়াইতে পারতো না সহজে। যতদিন ছাড়াইতে লাগতো এতদিনের মতো না গাড়ি পচা গইলা নষ্ট হয়ে যেত। এই ছিল মূল ভিডিও, মূল কাহিনী।